আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসকের কিছু ঔষধি গুণ নিয়ে। বাসক একটি ভারতীয় উপমহাদেশীয় ভেষজ উদ্ভিদ। আর্দ্র সমতল ভূমিতে এটি জন্মে, লোকালয়ের কাছেই জন্মে বেশি। হালকা হলুদে রঙের ডালপালা যুক্ত এক থেকে দুই মিটার উঁচু গাছ ঋতুভেদে সর্বদাই প্রায় সবুজ থাকে। বল্লমাকারের পাতা বেশ বড়, ফুল ঘন ছোট স্পাইকের উপর ফোটে। স্পাইকের বৃন্ত পাতার চেয়ে ছোট। স্পাইকের ওপর পাতার আকারে উপপত্র থাকে, যার গায়ে ঘন এবং মোটা শিরা থাকে। ফুলের দল সাদা বর্ণ আর তার উপর বেগুনি দাগ থাকে। ফল সুপারি আকৃতির, বীজে ভর্তি। বাসকের ঔষধি গুণ: তাজা অথবা শুকনো পাতা ওষুধের কাজে লাগে। বাসকের পাতায় ভাসিসিন নামীয় ক্ষারীয় পদার্থ এবং তেল থাকে। শ্বাসনালীর লালা গ্রন্থিকে সক্রিয় করে বলে বাসক শ্লেষ্মানাশক হিসেবে প্রসিদ্ধ। বাসক পাতার নির্যাস, রস এবং সিরাপ শ্লেষ্মা তরল করে নির্গমনে সুবিধা করে দেয়, ফলে সর্দি, কাশি এবং শ্বাসনালীর প্রদাহমূলক ব্যাধিতে বিশেষ উপকারী। তবে অধিক মাত্রায় খেলে বমি হয়, অন্তত বমির ভাব বা নশিয়া বা অস্বস্তি ভাব হতে পারে। বৈজ্ঞানিক পরীক্ষায় বাসকের ভেষজ গুণাবলীর প্রমাণিত রয়েছে। এর মূল, পাতা, ফুল, ছাল সবই ব্যবহার হয়। প্রয়োগ: বাসক পাতার রস এক দুই চামচ, হাফ থেকে এক চামচ মধুসহ খেলে শিশুর সর্দি কাশি উপকার পাওয়া যায়। বাসক পাতার রস স্নানের আধা ঘন্টা আগে মাথায় কয়েকদিন মাখলে উকুন মরে যায়। আমপাতা ও ব্রণশোথে ফোড়ার প্রাথমিক অবস্থা বাসক পাতা বেটে প্রলেপ দিলে ফোলা ও ব্যথা কমে যায়। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা থাকলে বাসকের ফুল বেটে দুই তিন চামচ মিছরি, এক দুই চামচ শরবত করে খেলে এই রোগে উপকার পাওয়া যায়।
জ্বর হলে বা অল্প জ্বর থাকলে বাসকের মূল পাঁচ থেকে দশ গ্রাম ধুয়ে থেতো করে একশো মিলিলিটার জলে ফোটাতে হয়। পঁচিশ মিলিলিটার থাকতে নামিয়ে তা ছেঁকে নিয়ে দিনে দুইবার করে খেলে জ্বর এবং কাশি দুই চলে যায়। বাসকের কচি পাতা দশ বারোটি এক টুকরো হলুদ একসঙ্গে বেটে দাঁত ও চুলকানিতে লাগালে কয়েকদিনের মধ্যে তা সেরে যায়। বাসক পাতা বা ফুলের রস এক দুই চামচ মধু বা চিনি এক চামচ সহ প্রতিদিন খেলে জন্ডিস রোগে উপকার পাওয়া যায়। পায়রিয়া বা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়লে বাসক পাতা বিশটি থেতো করে দুই কাপ জলে সিদ্ধ করে এক কাপ থাকতে নামিয়ে ইস অবস্থায় কুলকুচি করলে, হালকা গরম অবস্থায় কুলকুচি করলে এই রোগে উপকার পাওয়া যায়। ভেষজ দাওয়াই। শিশুর পেটে কৃমি থাকলে বাসকের ছালের কাত খাওয়ালে এই রোগ এর উগ্র তিক্ত স্বাদ কৃমি হয়ে বের হয়ে যায়। যাদের হাঁপানির টান আছে তারা বাসক পাতা শুকনো করে ওই পাতা বিড়ি বা চুরুটের মতো পাকিয়ে এর সাহায্যে ধূমপান করে শ্বাসকষ্ট প্রশমিত হয়। যাদের গায়ে ঘামের গন্ধ হয় তারা বাসক পাতার রস গায়ে মাখলে দুর্গন্ধ দূর হবে। বাসক পাতার রস শঙ্খপূর্ণ মিশিয়ে নিয়মিত ব্যবহার করলে রং ফর্সা হবে। এক কলসি পানিতে তিন চারটি বাসক পাতা ফেলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই পানি বিশুদ্ধ হয়ে যায়। এর কারণ এরপর ব্যবহার করতে পারেন। পাতার রস নিয়মিত খেলে খিঁচুনি রোগ দূর হয়ে যায়। বাসক পাতার রস মাথায় লাগালে উকুন চলে যায়। বাসক পাতা বা ফুলের রস এক বা দুই চামচ মধু বা চিনি দিয়ে খেলে জন্ডিস ভালো হয়। শরীর দাঁত থাকলে বাসক পাতার রস লাগালে ভালো হয়। বাসকের পাতা সবুজ খাদ্য হিসেবে ব্যবহৃত হয় এবং পাতা থেকে হলদে রং পাওয়া যায়। বাসক পাতার এমন কিছু ক্ষারীয় পদার্থ আছে যা যার ফলে ছত্রাক জন্মায় না এবং পোকামাকড় ধরে না বলে প্যাকিং এর সংরক্ষণ করার কাজে ব্যবহৃত হয়। পাতার কিছু দুর্গন্ধ আছে বলে পগুড়ার মুখ দেয় না, যে কারণে চাষ আবাদের জন্য জমি উদ্ধারের কাজে বাসকের পাতা বেশি উপকারী। তো যে সমস্ত ভাই ও বোনেরা আমার আজকে আলোচনাটি শুনেছেন, আশা করি বাসক পাতার অসাধারণ কিছু উপকারিতা গুণাগুণ শুনে আপনারা নিশ্চয়ই বিস্মিত হয়েছেন। তো আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় এটা উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।